কোনো একটা আইডিকে তোমরা কেন ফেভারিট করে রাখবে আর কিভাবে ফেভারিট করে রাখবে আর ফেভারিট করে রাখলে কি হয় সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি একটু কথা বলে যাচ্ছি। তো চলো আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদেরকে এরপরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফেভারিট করে রাখবে, কোন প্রসেসে ফেভারিট করে রাখলে সেই জিনিসটা তোমাদের আরও ভালো হবে। আর অনেক রকম ফেভারিট করার নিয়ম আসে, তো আমি যেই নিয়মটা তোমাদেরকে আজকে দেখাবো সেটা হলো একদম মোস্ট ইম্পর্টেন্ট একটা নিয়ম, ঠিক আছে? তো সেই নিয়মে যদি তুমি কোনো একটা আইডি, ধরো বিদেশি বা তোমার পছন্দের প্রিয় পছন্দের মানুষকে বা তোমার যারা মানে তোমার পছন্দ যেটা তোমার খুব মনে হয় যে তার ভিডিও আসার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাই যাতে, বা আমার সামনে সঙ্গে সঙ্গে এসে নোটিফিকেশান পৌঁছে যায়, বা এইরকম ধরনের যাকে তুমি পছন্দ করো তারটাকে কিভাবে ফেভারিট করে রাখবে। আর ফেভারিট করে রাখলে কি হয়, খুব দ্রুত সে পোস্ট করার সঙ্গে সঙ্গেই তোমার কাছে খুব দ্রুত নোটিফিকেশান চলে আসে, আর ফার্স্ট ফার্স্ট তুমি গিয়ে সেখানে কমেন্ট করতে পারো। আর ফার্স্ট কমেন্ট করলে কি হয়, ফার্স্ট কমেন্ট করলে আমরা অনেক বেশি বন্ধু গেইন করি। কিভাবে? একটা কেউ যদি একটা আইডি থেকে তুমি যাকে ফেভারিট করছো সে যখন একটা পোস্ট করবে, সঙ্গে সঙ্গে যদি তুমি তাকে পোস্ট করো, মানে একটা কমেন্ট করো, তার চোখে পড়ে যাবে যে এই প্রতিদিনই কি সুন্দর ফার্স্ট ফার্স্ট। তারপরে যখন অনেক কমেন্ট পড়ে যায়, তোমার কমেন্টটা কিন্তু সবার কমেন্টে ঢাকা পড়ে যায়, চাপা পড়ে যায়, তার চোখে তুমি আসতে পারো না। তুমি চাইছো এমন কিছু মানুষের চোখে আসতে। আর এক এক নম্বর এটা গেল। দু নম্বর হলো যদি তুমি ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সেখান থেকে কিন্তু অনেক বন্ধু পাওয়া যায়, কারণ সেই ভিডিওটা যখন ফর ইউতে যাবে বা সেই ভিডিওটা যখন অনেক মানুষ কমেন্ট করবে তখন কিন্তু তোমার এই কমেন্টের নিচে প্রচুর সুন্দর সুন্দর রিয়াক্ট আসবে, অনেক বন্ধু আসবে। আর হ্যাঁ, অবশ্যই সেই ভিডিওটাকে কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করবে। গঠনমূলক কমেন্ট মানে হলো যে ভিডিওটা ধরো স্যাড দিয়ে যদি করে তো স্যাডভাবে কিছু একটা শুনে বুঝে তারপর কমেন্ট করবে। আর যদি মানে যেরকম ধরনের জিনিস হবে সেই রকম ধরনের কমেন্ট করা মানেই হলো গঠনমূলক কমেন্ট করা। তো চলো এত কিছু কথা না বলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন প্রসেসে তোমরা ফেভারিট করে রাখলে তোমাদের ভিডিওটা খুব দ্রুত তাদের ভিডিওটা তোমার কাছে পৌঁছাবে আর তুমি খুব দ্রুত তাদের ঘরে পৌঁছাতে পারবে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদের কেয়া দিদি ভাই, সবার প্রিয় আর ছোটদের সবার প্রিয় একটা মানুষ। আমিও ছোট, তাই যতটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেইভাবেই তোমাদের বলার চেষ্টা করি। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে তোমরা ফেসবুকটাকে ওপেন করবে, ওপেন করে উপরে থ্রি লাইনটা দেখতে পাচ্ছ, থ্রি লাইনে গিয়ে ক্লিক করবে। এই প্রসেস যদি করো, অন্যরকম প্রসেস কিন্তু করবে না, এই প্রসেসেই করবে। তো নিচে দেখো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে উপরে দেখো সেটিংসে গিয়ে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর তোমরা নিচের দিকে আস্তে আস্তে স্ক্রল করবে। স্ক্রল করার পরে ওই যে উপরে দেখতে পাচ্ছ ফার্স্ট ওখানে গিয়ে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ ওপরে স্টার চিহ্ন আছে, দেখেছো, সেটা ফেভারিট। ওই ফেভারিট অপশানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতেই পাচ্ছ আমি কতজনকে ফেভারিট করে রেখেছি। তো ওখানে এই সার্চ বাটনে গিয়ে ক্লিক করার পর একটা তোমার যার নামকে ফেভারিট করবে তার নামটা এখানে সার্চ করবে। তো এখানে সার্চ করার পর উপরে ডান অপশানে ক্লিক করলেই কিন্তু ফেভারিট হয়ে যাবে। অবশ্যই এইভাবে ফেভারিট করলে খুব দ্রুত তাদের পোস্ট তোমাদের কাছে আসবে আর অনেক অনেক বন্ধু পাবে। ধন্যবাদ সবাইকে।